যে আপনারা কি পাঠ শ্রবণ করছেন। অনেকে এই ঘর থেকে বের হয়েই বলবে ভগবত পাঠ শ্রবণ করে এলাম, কিন্তু আপনারা কোন পাঠ শ্রবণ করছেন? ভাগবত পাঠ। ভগবত আর ভাগবত কিন্তু এক কথা নয়। আমরা না জেনে বলে দিচ্ছি যে ভগবত পাঠ, না মায়েরা, ভগবত মানে হচ্ছে গীতা পাঠ, ওই জন্য তার নাম হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। আর ভাগবত মানে হচ্ছে মহাপুরাণ পাঠ। গীতাতে শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে উপদেশ দিয়েছেন, আর ভাগবতে শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিত রাজাকে উপদেশ দিয়েছেন। দুটা কিন্তু এক জিনিস নয় মায়েরা। ভগবত হচ্ছে গীতা আর ভাগবত হচ্ছে পুরাণ। আপনারা ভাগবত পাঠ শ্রবণ করছেন। এই ভাগবতের মধ্যে 18,000 শ্লোক আছে, আর ভগবতের মধ্যে 700টা শ্লোক আছে। দুটা কিন্তু এক জিনিস নয়।